জগন্নাথ দেবের রথযাত্রায় মেতে উঠেছে শহরবাসী। রথযাত্রা উপলক্ষে জমজমাট বহরমপুরের কৃষ্ণনাথ কলেজ সংলগ্ন জগন্নাথ মন্দির। শুক্রবার সকাল থেকেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রার প্রস্তুতিতে মেতে ওঠেন মন্দিরের সদস্যরা। তবে শহর পরিক্রমায় বেরোয় না এই মন্দিরের রথ। রথের দড়িতে টান দিতে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Jagannath দেবের রথযাত্রায় মেতে উঠেছে শহরবাসী। রথযাত্রা উপলক্ষে জমজমাট বহরমপুরের কৃষ্ণনাথ কলেজ সংলগ্ন জগন্নাথ মন্দির। শুক্রবার সকাল থেকেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রার প্রস্তুতিতে মেতে ওঠেন মন্দিরের সদস্যরা। চলে ভোগ রান্নাও। তবে প্রশাসনের নির্দেশিকা না থাকায় শহর পরিক্রমায় বেরায় না এই মন্দিরের রথ। মন্দিরের সামনেই রথ রাখা হয়।
এখানে রথযাত্রা আগে ছোট করে অনুষ্ঠান হতো, এখন আস্তে আস্তে বড় হচ্ছে। এই মন্দিরে প্রায় ধরেন দেড়শো বছর। মানুষের হচ্ছে উদ্দীপনা নিশ্চয়ই বেড়েছে, তাই জন্য রথযাত্রা অনুষ্ঠান আরও আস্তে আস্তে বড় হয়ে উঠছে। পরিক্রমা আগে হচ্ছে টাউনে পরিক্রমা হতো, কিন্তু বর্তমানে আমাদের রথের যা হাইট সে অনুসারে লোহার রথের এই কিছুদিন বিগত দু তিন বছরে অনেক জায়গায় লোহার রথ নিয়ে ঘটনা ঘটে গেছে, অনেক কিছু ইলেকট্রিকের তারের জন্য। তাই জন্য হচ্ছে রথ হচ্ছে এখানেই হচ্ছে আমাদের আগিয়ে নিয়ে যাওয়া হয়, আবার হচ্ছে ব্যাকে নিয়ে এসে মন্দিরের সামনে রাখা হয়।
রথের দড়িতে টান দিতে বহু দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আর রথযাত্রা উপলক্ষে মন্দির প্রাঙ্গণে বসে মেলা।
উদ্দীপনা তো প্রতিবারের মতোই থাকে। তো রথযাত্রা তো আমাদের বাঙালির একটা মেন উৎসব, প্রভুর আগমন। তো সব মিলিয়ে পুজো দিলাম, ভগবানের কাছে মনস্কামনা বললাম, বাকি সকলে সুস্থ থাকে এই কামনা চাইলাম। আমাদের আশেপাশের মানুষ, আমাদের সেনাবাহিনীতে যারা আছে তারাও যাতে সুস্থ থাকুক।
প্রতি বছরই এই রথযাত্রার দিন এই জগন্নাথ মন্দিরে আমি পুজো দিতে আসি সকালবেলায়, এবং এই রথযাত্রাকে ঘিরে একটি আবেগ আছে আমার মধ্যে, কারণ আমরা পুরীর জগন্নাথ মন্দিরেই আমি মানত করে আমার সন্তান লাভ করি, সেজন্য এই দিনটির প্রতি বিশেষ একটি আবেগ মিশ্রিত আছে। তো আমি মহাপ্রভুর কাছে প্রার্থনা করি এই রথের চাকার মতোই প্রগতিশীল হোক আমাদের এই মানব জীবন। আমাদের জীবনে নানান সমস্যা আছে, কিন্তু সেই সমস্যাকে নিয়েই আমাদের জীবন প্রগতিশীল হয়ে চলুক।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.